জাইন ইন্টেলিজেন্স বুক এখন আরো ডিজিটাল ও নতুন রূপে হ্যালো আসসালাম আলাইকুম

এবং আমাদের বইয়ে আরো থাকছে বাংলা স্বরবর্ণ বর্ণ ও ব্যঞ্জনবর্ণ বর্ণ ইংলিশ অ্যালফাবেট আরবি বর্ণমালা বাংলা সংখ্যা এবং ইংলিশ নাম্বার আরো থাকছে বাংলা ছড়া ইংরেজি ছড়া আরবি ছড়া বইটিতে আরো থাকছে একটি কোশ্চেন বাটন যা প্রেস করলে বইটি শিক্ষকের মতো আপনার শিশুকে প্রশ্ন করবে শিশু সঠিক উত্তর দিতে পারলে সঠিক বলবে এবং ভুল উত্তর দিলে ভুল বলে পুনরায় প্রশ্ন করবে এতে করে আপনার শিশু নিজে নিজে অক্ষর বা সংখ্যাগুলো চিনতে পারবে কারো সাহায্য ছাড়াই এবং তার শক্তিও বৃদ্ধি পাবে বইটির সাথে আরো থাকছে একটি অ্যাটাচড কলম ও ডাস্টার যার মাধ্যমে আপনার শিশু বইয়ের যে কোনো জায়গায় লিখতে বা পাজেল ম্যাচিং করতে পারবে এবং সাথে সাথে ডাস্টার দিয়ে মুছেও ফেলতে পারবে আপনার শিশুর মেধা বিকাশের সঠিক সময়ে স্মার্ট উপায়ে প্রি স্কুল লেখাপড়া শেখাতে আজই অর্ডার করুন আমাদের নতুন মোড়কে এই জায়ন ইন্টেলিজেন্স বুক অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে